আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
দাও না।
দেখো সবাই, আমরা দুই বোন সকাল সকাল একটু হাঁটতে বের হয়েছি। দেখো দেখো আমার বোন একদম মোজা টোজা পরে অস্থির। তো আমি মোজা পরে নিয়ে হাঁটলে তো এমনিতেই গরম লাগবে না একটু পরে। তো দেখো একদমই কুয়াশা, মাশাআল্লাহ। দেখো সূর্য উঠবে, ওঠে নাই এখনো, উঠতেছে অল্প অল্প, এখন পুরোপুরি ওঠে নাই।
ঠিকই গেছে। ওটা কি? ওটা
আয় হায় পড়ে গেছে গা পুচকু।
হ্যাঁ হ্যাঁ
আয় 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 আ ভাবি কেমন আছো? যাও তো না আঙ্গো বাইতে। আ শীত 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 শীত। জোরে জোরে হাঁটো না, জোরে জোরে। রাস্তা ফাঁকা। গেল গা। এই পাখি, হলুদ কালার পাখি। আসো বেহেনা, জলদি জলদি।
কই যাও মুদি? হুম
গুড গুড জব পাখি। হুম, পুকুরের পানি দিয়ে মুখ ধুইতেছে বুড়ি। শীতের দিনের সকাল হাঁটলে ভালোই লাগে। এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে। হ্যাঁ
হুম। দেখো সবাই আমাদের আছে।
আরে বাপ, কে কইছে মা? পিঙ্কি দেখ, এই দেখি।
মোবাইল থাম।
হুম, দেখ।
হগাম। এই
মদিনার সামনে একটা দোকান আছে বুঝছেন,
এই এই
পরে আমি যাই, এই বেটা ফাউল কোনান করে পোলা পাইন দেখে আপনি দুইটা ডিমের দাম পঞ্চাশ টাকা রাখছেন।
সে দিয়েছিল টাকা।
তোরা কি কইতে নাস তোকে পিছা পাবেন। আল্লাহ।
ওর কাছে একটু দে তো পিঙ্কি, আব্বার আব্বার একটু চেতায় লাই তাড়াতাড়ি দে।
হ্যাঁ বানাও না সালাম নে।
এই রহিম রে ডাক দাও না,
এই রহিম ভাই
মাইক আব্বা যাতাই আসতে আছে। হা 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 হা। এই মারে দিম না,
চিনি দিছেন? এই তো এখানে আমাদের পালং শাক রান্না করা হয়েছে, তারপর পাতলা ডাল, পুঁটি মাছ ভুনা আর জাল দেওয়া ডাল।
রান্নাগুলোর কথা কি বলবো, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো শীতের দিনে গরম গরম ভাত, শাক, মাছ এগুলো কিন্তু খেতে ভালোই লাগে। তো আলহামদুলিল্লাহ আমার মায়ের হাতের রান্না তো অনেক অনেক মজা, কি বলবো। তো এই তো মায়ের হাতের মজার মজার খাবার খেয়ে আরও গোলুমলু হয়ে যাচ্ছি, কি বলবো এই কষ্টের কথা, না খেয়ে থাকতেই দেয় না আমার মা।
আমার সব জায়গা মেরে ফেলেছে।
এই মুরগি এত কক করস কে, ডিম পারবি নাকি রে? পার, আঙ্গ বাইতে পাইরা যা। হ্যাঁ আঙ্গ বাইতে পাইরা যা মা, পাইরা লা ডিম। ভালোই লাগে ডিম পারলেও।
আরো কয়টা লেবু নিবা নিয়ে যাও।
সত্যি বই না, ওই উপরে দুটা দিবি, পাতা সহ দিয়া দে বইন,
না দিতে পারবো আমার শ্বশুরের দিলে দিন
পাতা সহ দিয়া দে বইনে।
না না ওই দিলে বাদে
তো ওই দিন আবার আর কি নিমু, ফুসকা ফুসকা কি নিমু?
না, এটা হাই আমি লেবু
ওই যে বড় দুইটা বাইরে
না, ওই দিলে না, এমন করে এই চারটা
কো কো
এই চারটা এই যে
না সিরিয়াস না পিঙ্কি, সিরিয়াস না, থাক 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 দে।
আমার আব্বাই খাইব, তুমি না খাও, আব্বাই খাইব। সারো তার ঢং না করে ছিল বেশি যত সব নিব তো নি।
দাঁড়াই সিরে, আমি সিরে আমি সিরে আমি বিসমিল্লাহ বিসমিল্লাহ। আল্লাহ রে কাটা দিয়া বড় আল্লাহ আল্লাহ সিরে না কে।
হুম
বিসমিল্লাহ সিরসি।
না, এই চারটা এটা নাও।
দেখি এটা তো ছোটো, একেবারেই ছোটো পিঙ্কু।
বেশ বেশি কথা কয়।
কোনটা মা, কোন সাইডে দেখেন লেবু আবার?
হাই ওদিকে লেবু যাও,
হ্যাঁ যাইতেছি।
বেশি করে কই দিতে কই দিয়ে
কো আল্লাহ রে বাসার লাগে। এই আমার নতুন জামা সিরিস না আবার। কো বইনে
এই যে
আমি সিরি দাঁড়া। হ্যাঁ সির সির। মুরগিটি ধরে না কে, ডিম পারুক। সর চল।
নিয়ে যাও পারলে। আরেকটা দিব, একটা খামু আমি।
কত বড় লেবু দুইটা রে, পাতা সহ ছিলতে পারলে সেই মজা পাইতাম রে।
আর না আই যে একটা দিব শ্বশুর, একটা রাখো। এই দুইটা মনে হয়, দুইটা না না তিন নিয়ে নাও।
এই যে একটা, এ এ এই যে একটা, এই যে একটা।
এই নিয়ে নাও একটা নিয়ে।
না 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 এটি ছোট দরকার নেই, এই দুটোই ছোট ছোট আছে।
ওই রহিম বেড়ে যেতে দুইটা, রহিম রে দিন দুইটা
ওই যে একটা পিঙ্কি পাতার নিচে একটা দেখছিস?
কো
ওই যে যে যে
তিরিশ টাকা আলিয়ে ডোডু লেবু
না আব্বা খাইব না, তুমি খাইও। আব্বারে দিও একটু বেশি।
আমার কাছেও ভাল লাগে।
দুইটা দিব শ্বশুর রে, আর দুইটা থাকবো, সেই দুইটা আমি খাবো।
ওই যে একটা ওই যে একটা দেখছো তার
ওই চারটা
ও মা এডি নেন, আর আমি আমার জামা কাপড় দি ঘরে ঢুকাই ধরেন।
না তো কইবা আমার বৌমা আমারে খাওয়াইলো না।
ভাল লাগে না। আল্লাহ রে হ,
ইয়া ইয়া ইয়া।
এই দেখ এক লগে।
হুম হইছে। আর চারা
হুম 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 এই তো হইছে।
মুখে দিয়ে দেখছিলাম মিষ্টি নেই।
মিষ্টি বিঙ্কি
হুম একটু হালাই দাও, যেহেতু আমি কামড় দিছি।
দা আমি খায়া ফেলাই, দে দে।
মিষ্টি মিষ্টি। তুমি এক পিস খাইবা না, এই পিসটা তুমি দেখতে বুঝতে
অনেক মিষ্টি রে, মিষ্টি রে।
মাইসের শুনাইতে হয় না, চুরি করতে যাইব তুমি।
ও চুরি করতে যাইবো,
নাও একটু যাও ওদিক, কি সব আরেকটা অনলাইন ওই চারা, এই চারা বলে আবার আরেকটা
লাগাই থন।
কি আর লাগাইছিলাম লাগাইছিলাম।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।